নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন জাভি হার্নান্ডেস তার কোচিং অফার রিজেক্ট করে দিয়েছে এআইএফএফ। হাবাসের সঙ্গে এআইএফএফ কত বড় অন্যায় করেছে সেটাও বলবো। মোহনবাগান দলের সপ্তম বিদেশি কে হতে পারে বা কে হতে চলেছে, ডুরান্ড কাপ লাইভ কোথায় দেখতে পারবেন ফ্রিতে, ইস্টবেঙ্গল দল তারা কেন বলছে সিএফএল ডার্বি জিততে পারে, তার পাশাপাশি আরও কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, বার্সেলোনার লেজেন্ড এবং বার্সেলোনার ফর্মার কোচ জাভি হার্নান্ডেস তার কোচিং অফার রিজেক্ট করে দিয়েছেন এআইএফএফ। এআইএফএফ কারণস্বরূপ জানিয়েছে এআইএফএফ এর কাছে অত টাকা নেই জাভিকে হেড কোচ বানানোর। ভারতীয় ফুটবলের উন্নতির জন্য হয়তো এআইএফএফ এর কাছে টাকা নেই, কিন্তু নিজের পকেট গরম করার পার্সোনাল নিজের জিনিসপত্র কেনার জন্য টাকা আছে। মানে এতই কম ফান্ড, তিরিশ লাখ টাকা দিয়ে এসইউভি কিনতে পারে এক মিনিট হাঁটা পথের জন্য, মানে এক মিনিট হেঁটে যাবে সেইটুকুনি ডিস্টেন্সের জন্য একটা তিরিশ লক্ষ টাকার এসইউভি কেনা আছে, তার সঙ্গে একটা ড্রাইভার। মানে বেকার জিনিসের জন্য টাকা থাকতে পারে, কিন্তু ভারতের ফুটবল যে ডেভেলপ করতে পারবে জাভি হার্নান্ডেসের মতো এত বড় লেভেলের কোচ, এত লেজেন্ড, সে ছোটোবেলা থেকে কীরকম করে ডেভেলপ হয়েছে সেটাও এক্সপিরিয়েন্স দিতে পারবে, কিন্তু ভারতীয় ফুটবলের উন্নতির জন্য আমাদের কাছে ফান্ড নেই। এই আপডেটটা আমি আশা করি আপনারা শেয়ার করে জানান যে ভারতীয় ফুটবলের কি দুরবস্থা। একটা এত বড় লেজেন্ড ফুটবলার, বার্সেলোনার লেজেন্ড ফুটবলার, বার্সেলোনাকে কোচিংও করেছেন রিসেন্টলি, তিনি ভারতের হেড কোচ হতে চান, কিন্তু তাকে হেড কোচ বানানোর আমাদের কাছে এআইএফএফ এর কাছে ফান্ড নেই। এই ভিডিওটা শেয়ার করে কিন্তু এই ট্রুথ, এই বাস্তবতাটা সবাইকে জানান এবং এই বিষয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এআইএফএফ হয়তো ইন্ডিয়ান ফুটবলটাকে নিজের পার্সোনাল গ্রাজেসের জন্যই শেষ করে দেবে। কারণ বলছি, হাবাসের সঙ্গে যেটা এআইএফএফ করেছে সেটা সব থেকে খারাপ। এক বছর আগে দুটো কোচের নাম শর্টলিস্ট হয়েছিল, মানোলো মার্কোয়েজ আর অ্যান্টনি লোপেজ হাবাস। হাবাসের নাম রিজেক্ট করে দিয়ে মানোলোকে হেড কোচ বানিয়েছিল এআইএফএফ। কিন্তু এক বছর পর এমন কি হলো যে হাবাস যে এক বছর আগে হেড কোচের শর্টলিস্টে টপ টুয়ে ছিল, কিন্তু এক বছর পরে তাকে টপ থ্রির মধ্যে রাখাই হলো না। কারণটা কি হতে পারে, আমার কি মনে হচ্ছে সেটা আপনাদেরকে বলছি। কারণ আমরা সবাই জানি এআইএফএফ ভার্সেস ইন্টারকাশি একটা কেস চলছিল ক্যাসে, সেই কেসটা ইন্টারকাশি জিতে গেছে। ইন্টারকাশির হেড কোচ কে ছিল? Antonio Lopez Habas. A I F F case হেরে গেছে, এআইএফএফকে ক্ষতিপূরণ দিতে হবে।
আমার মনে হয় এটাই হচ্ছে একটা রিজন যে এক বছর আগে যেই হাবাস ভারতের হেড কোচ হওয়ার টপ টু এর মধ্যে ছিল, এক বছর পর যেই হাবাস মাত্র দু বছরের ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন বানাতে পারলো, I league champion করে আইএসএল এ প্রমোট করতে পারলো দু বছরের ইন্টারকাশি দলকে, কি এমন খারাপটা করলো হাবাস? উল্টে তারা ভালো করেছে, আই লিগের দলকে চ্যাম্পিয়ন বানিয়েছে। কি এমন দোষটা তার যে তাকে ভারতের হেড কোচের টপ ফিফটিন লিস্ট থেকেও বাদ করা হলো, টপ থ্রি লিস্ট থেকেও বাদ করা হলো? আপনার কি মনে হয় যে অ্যাকচুয়াল রিজনটা কি? আমি তো মনে করি এআইএফএফ ভার্সেস যে ইন্টারকাশি ক্যাসে মামলাটা এআইএফএফ হেরেছে, সেটা একটা বড় রিজন হতে পারে। তো আমি আরও একবার বলছি, নিজেদের পার্সোনাল শত্রুতার জন্য বা নিজেদের পার্সোনাল মানে ঝামেলার জন্য ভারতীয় ফুটবলটাকে আর উচ্ছন্নে দেওয়া বারণ বন্ধ করতে হবে। তো আপনার কি মনে হয় কেন হাবাস তার সঙ্গে এই জিনিসটা হলো, রিজনটা কি কমেন্টে জানাবেন। এবং এই সমস্ত গোপন তথ্য কিন্তু আমাকে খুব কষ্ট করে এবং দিতে হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সিএফএল ডার্বি জিততে পারে ইস্টবেঙ্গল দল, কারণ সিএফএল ডার্বিতে নিজেদের মেন টিম থেকে চার চারটে সিনিয়র প্লেয়ার নামাবে। যেমন আমরা অলরেডি আমি বলেছিলাম ডেভিড লালানসাঙ্গা সিএফএল খেলবে derby, Debjit Majumdar as a goalkeeper C F L derby খেলবে, মার্তান রায়না তিনিও খেলবেন, এবং বর্তমানে এডমুন্ড লাললেনটিকা। অর্থাৎ দেখুন ব্যাপারটা, একটা হচ্ছে আপনার গোলকিপার দেবজিৎ সিনিয়র আছে, ডিফেন্সে মার্তান্ড সিনিয়র আছে, মাঝমাঠ ক্রিয়েটিভ মিডফিল্ডে এডমুন্ড সিনিয়র আছে এবং স্ট্রাইকারে ডেভিড লালানসাঙ্গা সিনিয়র আছে। অর্থাৎ প্রত্যেক কটা ডিপার্টমেন্টে কিন্তু একটা সিনিয়র প্লেয়ার রেখে দিয়েছে ইস্টবেঙ্গল দল। অর্থাৎ বোঝাই যাচ্ছে সিএফএল ডার্বি জেতার জন্য কিন্তু পুরোপুরি মরিয়া এইবারে খেলতে নামবে ইস্টবেঙ্গল। তবে মোহনবাগানও কিন্তু পিছিয়ে নেই, সিএফএল এর জন্য কিন্তু মোহনবাগানও কিন্তু দু তিনটে সিনিয়র প্লেয়ার খেলাতে পারে। অবশ্যই গ্ল্যান মার্টিন তার মধ্যে আছে এবং বাদবাকি কোন সিনিয়র প্লেয়াররা খেলবে সেটা অবশ্যই বলাটা কঠিন। তবে ইস্টবেঙ্গল দলের তরফ থেকে কিন্তু এই চারটে সিনিয়র ভারতীয় প্লেয়ার সিএফএল খেলবে, এটা কিন্তু প্রায় কনফার্ম। তো এই জন্যই বলছি, যদি মোহনবাগান নিজেদের সিনিয়র প্লেয়ার থেকে যদি কিছু প্লেয়ারকে সিএফএল ডার্বি না খেলায়, তাহলে কিন্তু সিএফএল ডার্বিতে ইস্টবেঙ্গল জিতলেও জিততে পারে। তো আশা করি সিএফএল ডার্বিতে কেন বলছি ইস্টবেঙ্গল এইবারে সামান্য এগিয়ে আছে, কারণটা কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। তবে অবশ্যই ডার্বি ফিফটি ফিফটিতে এক ফোঁটাও সন্দেহ নেই। ডার্বি যে যতই ভালোই দল নামাক, এর কোনো গ্যারেন্টি নেই যে সে জিতবেই। তবে অবশ্যই একটা ভালো প্লেয়ার ডিসাইড করে যে কে জিতবে কে হারবে। তবে অবশ্যই সিএফএল ডার্বিতে মোহনবাগানও যদি সিনিয়র ভারতীয় প্লেয়ার খেলায়, তাহলে কিন্তু সিএফএল ডার্বিটাও জমবে। এত মানুষ টিকিট কেটে খেলা দেখতে যাচ্ছে, তারাও কিন্তু মজা পাবে। তো আপনার কি মনে হয় সিএফএল ডার্বিতে কে এগিয়ে থাকবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, আপনারা অনেক কেউই আমাকে জিজ্ঞেস করছেন যে দাদা ডুরান্ড কাপ কীভাবে দেখবো ফ্রিতে। দেখুন সত্যি বলছি, আমার কাছে যদি কোনো উপায় থাকতো ডুরান্ড কাপ ফ্রিতে দেখানোর, আমি আপনাদেরকে দেখাতাম।
মানে ভারতীয় ফুটবল এমনিতেই মানুষ কম দেখে, আর এই বছর ডুরান্ড কাপ তো আরোই মানুষ কম দেখবে, কারণ অনেক ভালো ভালো দল পার্টিসিপেট করেনি। সেইখানে ডুরান্ড কাপের জন্য সাবস্ক্রিপশন রাখাটা পুরোপুরি অন্যায়। সোনি যারা দেখতে চাও তাদেরকে কুড়ি বাইশ টাকার যেটা কেবিল লাইনে রিচার্জ করতে হয় সেটা করতে হবে। আর যারা সোনি লিভ অ্যাপ্লিকেশানে দেখতে চান তাদের চারশো টাকা মানে থ্রি নাইনটি নাইন রিচার্জ করতে হবে। তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। ফ্রিতে কীভাবে দেখে সেটা আমি বলতে পারছি না। আমার কাছে দুটোই উপায় আছে, টিভিতে কুড়ি বাইশ টাকা খরচ করতে হবে, আর মোবাইলে দেখতে গেলে ওটিটিতে দেখতে গেলে সোনি লিভে three hundred and ninety nine তিনশো নিরানব্বই টাকা আমরা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান দলের সপ্তম বিদেশি কি তাহলে হতে চলেছে লিয়াম পলওয়ার্থ? কারণ এই স্কটিশ মিডফিল্ডারের সঙ্গে কিন্তু মোহনবাগান দল কথাবার্তা চালাচ্ছে। লিয়াম পলওয়ার্থ যিনি কিন্তু স্কটিশ লিগে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, বয়স মাত্র তিরিশ, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। স্কটল্যান্ডের এই মিডফিল্ডারের মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি টাকা এবং মোহনবাগান কিন্তু এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তবে মোহনবাগান কিন্তু এনাকে কোনো ডিল এখনও অফার করেনি, আর শুধু সবে মোহনবাগান আর লিয়ামের মধ্যে কিন্তু কথাবার্তাই চলছে। তো যদি মোহনবাগান এই প্লেয়ারটাকে কোনো ডিল অফার করে তাহলে কিন্তু সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তাহলে দেখা যাক লিয়াম পলওয়ার্থ তিনি মোহনবাগানের সপ্তম বিদেশি হতে পারে কিনা। তবে মোহনবাগান কিন্তু সবাই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তাই চালাচ্ছে। তাহলে বন্ধুরা ইস্টবেঙ্গল দলকে নিয়ে আমি একটা প্রেডিকশন করতে পারি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল দল কিন্তু কনফার্ম ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলবেই। কারণ ইস্টবেঙ্গল যেই গ্রুপে আছে সেই গ্রুপে ইস্টবেঙ্গলকে আটকানোর মতো কোনো দল নেই। একটাই আছে, সেটা হচ্ছে নামধারী। তাও আমি ইস্টবেঙ্গল যেরকম ফুটবল খেলছে, ইস্টবেঙ্গল যত ভালো দল গুছিয়েছে, আমি মনে করি নামধারীকেও ইস্টবেঙ্গল বেঙ্গল হারিয়ে দেবে। এবং তারপর হলো ইন্ডিয়ান এয়ারফোর্স। তো আমি মনে করি একটা এইটুকুনি কনফার্ম বলতে পারবো যে ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল যাবেই, কেউ আটকাতে পারবে না। তো আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল যেতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্জন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।